কিছু বলবো না, এখানে হাটে কিছুই নাই, শুধুমাত্র আমি আছি।
আর কিছু নাই?
না,
আচ্ছা, তুমি বলো যে এই হাটটা কেন এত মানে
আমি নিজে জানি না তো, আজকে প্রথম দেখতেছি।
আচ্ছা আমি বলতেছি, মানে আমি আজকে আসছি ধাপের হাট, যেটা হচ্ছে কেন, হ্যাঁ আচ্ছা নিয়ে যা।
তবে গরু ছাগল থাকলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে,
যদিও আজকে এখন হাট না, আমরা হচ্ছে একদম অফ ডেতে আসছি। অনেক বিশাল বড় একটা হাট, যেটা হচ্ছে তো তুই খানে অনেক বিশাল বড় হাট। আর হচ্ছে এখানে সব কিছু পাওয়া যায়। একটা মানে উত্তরবঙ্গের বলা যায় যে, যেটা হচ্ছে একদম নাম করা একটা হাট বা নাম করা একটা জায়গা। সো আপনাদের দেখাচ্ছি, জানি না কতটুকু ভালো লাগবে, কারণ আজকে হাটের দিন না, তো সেই জন্য আমাদের জন্য ভালো হয়েছে যে আমরা আর কি হাটের দিন হলে হয়তো এত নিরিবিলিভাবে ঘুরতে পারতাম না। অনেক পুরানো পুরানো কিছু গাছ আছে এখানে। আর একটা মজার গাছ হচ্ছে এই বট গাছটা, অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর গাছটা।
ওখান থেকে তুমি ছবি তুলবা।
আমরা পুরো হাটটা দেখাতে পারতেছি না, তারপরেও কিছু কিছু দোকান দেখাচ্ছি যে মানে এখানে অনেক দোকান বসে। তো আসলে গ্রামের হাট এমনি তো হাট হয়, কিন্তু এই হাটটা অনেক বড়, অনেক বিশাল বিস্তৃত হাট। হাটের মাঝখান দিয়ে দুইটা রাস্তা, এই রাস্তা আর পাশে একটা রাস্তা আছে, দুইটা রাস্তা চলমান আর কি।
দিবে। এগুলো কি ঘিয়ে ভাজছেন?
না না ঘিয়ে ভাজবে না, এটা হলো হাটের দোকান আর কি।
না করে না, অনেকে ওই যে বাঘাবাড়ির ঘি দিয়ে ভাজে। এখানে আছে কালো মিষ্টি, সাদা মিষ্টি, জিলাপি। কিন্তু জিলাপিগুলো এত ঘি ভাজা না হলে আমি অবশ্যই গরম গরম নিয়ে যেতাম।
হুম, বাই বাই। দেখো না এটা
না, কোনোদিন দেখিনি। এটা খাইতে কেমন?
লিবা তুমি?
আমরা যখন বাজার করছিলাম, হাট বাজারগুলি ঘুরে দেখছিলাম এবং সবচেয়ে বেশি ভালো লেগেছে তারা খুবই সহজ সরল, যেহেতু গ্রামের মানুষ, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। ভালো লাগছিল ঘুরে ঘুরে দেখতে। এত ফ্রেশ শাক সবজি আর প্রত্যেকটা এত কম দাম, আমার কাছে তো মনে হচ্ছিল সবই নিয়ে যায়, কিন্তু নিয়ে গিয়ে কি করবো, এত তো খাওয়া পসিবল না।
কি শাক এটা? খাইছি খাইছি।
তারপরও টুকিটাকি জিনিস নিলাম, ভাল লাগছিল, দাম শুনতে ভাল লাগছিল। তারা ওনারা খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে কথা বলছিল, এটা ভালো লেগেছে। তো আমাদের সঙ্গে হাট বাজারগুলো একটু দেখতে থাকুন, দাম তো আমরা বলে বলে দিচ্ছি। প্রত্যেকটা সবজিরই কম দাম ছিল, যেহেতু আমরা যেহেতু ঢাকায় থাকি প্রত্যেকটা সবজি অনেক চড়া দামে কিনতে হয়, কিন্তু এখানে গ্রামে এসে ফ্রেশ শাকসবজি দেখে ভীষণ ভালো লাগছিল। চলুন বাকিটা একটু।
একটা ওটা তিরিশ টাকা।
নাও নাও,
কেন একশো
দুইটা দেন, দুইটা দেন, দুই তুমি নিবে না? একটাই দেন। এটা কি পালং শাক না? কত করে এটা?
বিশ টাকা কেজি।
এক কেজি, হাফ কেজি, হাফ কেজি করে নেবেন।
হ্যাঁ, আধা কেজি করে আলাদা আলাদা।
একদম গ্রামের হচ্ছে টাটকা শাক এটা। এটা আপনাদের গ্রামের না মুরব্বী? মধু, মধু পুকুর।
মধুপুকুর
এই লাউগান দেখছে অনেক টাটকা।
দেখেছি, লাউগুলা দেখতে সুন্দর। দেখি একটু টমেটো কত করে? তাও সুন্দর না দেখতে।
হুম হুম চাচার বয়স কত? কত? একশো পার। আমরা একশো পার বয়সের একটা লোককে দেখতে পাইছি এই হাটে। শুনিবা এখান থেকে
হ্যাঁ, জিলাপি নেই।
ঘুরে ওটা।
কিসের জন্য বাবা?
চলো, বাদাম টাদাম খাও নাকি?
তুমি খাও, তুমি নাও।
হ্যাঁ, চলো।
বেশি আমি খাই। নর্মালি এই পাঙ্গাস পুটি এছাড়া বেশি কিছু নাই।
গ্রামে গ্রামে তো বেশি ভাতা পাওয়া যায়।
ওই পাঙ্গাস পুটি ছাড়া কিছু নাই।
পানি ফল। হ্যাঁ, আমরা এখন বিদায় নিচ্ছি এই হাট থেকে। শেষ, আমাদের হাট করা শেষ।
ভিডিও করলে
আচ্ছা, যাই হোক, আমরা আজকের মতো ভিডিও এখানকে শেষ করছি। মানে আজকের এই ভিডিওটা, মানে এই হাটের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you. Continue করেন, আমরা নেক্সট আরো কিছু জায়গায় ঘুরবো, সেখান থেকে কিছু ভিডিও করব।